এক ছেলে তার বৃদ্ধ মাকে অপমান করে ঘর থেকে বের করে দিল। তার ঠিক দু বছর পর সেই ছেলে তার স্ত্রীর বাচ্চা প্রসবের জন্য যখন একটা বড় হসপিটালে নিয়ে গেল, তখন সেই হসপিটালের মালিকের চেয়ারে তার সেই বৃদ্ধ মাকে বসে থাকতে দেখে চমকে গেল তার ছেলে। সে কখনো স্বপ্নেও ভাবতে পারেনি ঘর থেকে অপমান করে তাড়িয়ে দেওয়ার তার সেই বৃদ্ধ মা কখনো এত বড় হসপিটালের মালিকের চেয়ারে বসে থাকবে। বন্ধুরা, সেই ছেলে কেনই বা তার মাকে ঘর থেকে বের করে দিল এবং তার বৃদ্ধ মা কিভাবেই বা সেই হসপিটালের মালিকের চেয়ারে বসে থাকলো, বিস্তারিত জানতে হলে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো দয়া করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের গল্পগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের একটি মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের গল্প। পশ্চিমবঙ্গে বহরমপুর জেলার অন্তর্গত এক গ্রামে তাপস নামের এক ব্যক্তি বাস করতেন। তাপসবাবু ছিলেন পেশায় একজন শিক্ষক। তিনি স্কুলের শিক্ষকতার পাশাপাশি গ্রামের গরিব ছেলে মেয়েদের ফ্রিতে টিউশন পড়াতেন। তাপসবাবুর স্ত্রীর নাম ছিল তনুশ্রী। তাপসবাবু ও তনুশ্রী দেবীর একমাত্র ছেলের নাম ছিল সুমন। সুমনবাবু একটা বড় কোম্পানিতে চাকরি পেয়েছেন গত দু বছর আগে। তাদের সংসার আর পাঁচটা মধ্যবিত্ত সংসারের মতো ভালোই কাটছিল। অভাব ছিল শুধু একটা বৌমায়ের। তাপসবাবু ও তনুশ্রী দেবী সুমনকে বিয়ে করার জন্য বারবার বললেও সুমনবাবু কোনোভাবেই বিয়ে করতে রাজি হয় না। সে বলে, বাবা, এই তো কদিন হলো চাকরিটা পেয়েছি, এখনই এত তাড়া কিসের? দাঁড়াও না, আগে একটা ভালো বাড়ি করি, তারপর না হয় বিয়েটা করব। তখন তার মা তনুশ্রী দেবী বলেন, বাবা, আমরা আর কদিন বাঁচবো, তুই আর না করিস না বাবা, বিয়েটা এবার তুই করে নে। সুমনবাবু তার মায়ের এমন কথা শুনে আর না করতে না পেরে বিয়ে করার জন্য রাজি হয়ে যায়। মাত্র কয়েক মাসের মধ্যেই সুমনবাবুর বিয়েটা হয়েও যায়। সুমনবাবুর বিয়ের পর তাদের ফ্যামিলিটি স্বয়ং সম্পূর্ণ হয়। তনুশ্রী দেবী ও তাপসবাবু অনেক খুশি হয় ছেলের বিয়েতে, কিন্তু তাদের এই খুশি বেশি দিন সীমাবদ্ধ থাকে না।
বিয়ের কিছুদিনের মধ্যেই তাপসবাবু শারীরিক অসুস্থতার কারণে পরলোক গমন করেন। নেমে আসে তাদের পরিবারে শোকের ছায়া। তাপসবাবুর মৃত্যুর কিছুদিন পর থেকেই সুমনবাবুর স্ত্রী তার শাশুড়ি তনুশ্রী দেবীকে একদম সহ্য করতে পারছিলেন না। নানান ছোট ছোট বিষয়ে তিনি তার শাশুড়ির সাথে অশান্তি করতেন এবং মিথ্যা করে সুমনবাবুকে বলতেন, জানো, তুমি যখন বাড়িতে থাকো না তখন তোমার মা আমাকে দিয়ে কত কাজ করায়, তার ফাই ফরমাস খাটায়, তারপরেও আমাকে নানান কথা বলে খোঁটা দেয়। আমি আর তোমার মায়ের সাথে এক ছাদের তলায় থাকবো না, তুমি তোমার মাকে অন্য কোথাও রেখে আসো, আর না হলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। সুমনবাবু প্রথম প্রথম তার স্ত্রীর কথায় কান্না দিলেও বারবার এই একই কথা শুনতে শুনতে সেও খুব বিরক্ত হয়ে যায়। সুমনবাবু তার মাকে একদিন ডেকে বলল, মা, তোমার জন্য আমার স্ত্রীর সাথে আমার প্রত্যেক দিন অশান্তি হচ্ছে, তাই আমি চাইছি তুমি এই বাড়ি থেকে চলে যাও, না হলে আমরা এই বাড়ি থেকে চলে যাব। তনুশ্রী দেবী স্বপ্নেও ভাবতে পারেনি তার ছেলে তাকে কখনো এরকম কথা বলবে। ছেলের মুখে এরকম কথা শুনে তনুশ্রী দেবী খুবই দুঃখ পান, কিন্তু তিনি তার দুঃখ প্রকাশ না করে তার ছেলেকে বললেন, বাবা, তোরা সুখে থাক, আমাকে নিয়ে চিন্তা করিস না, আমি বয়স্ক মানুষ, কদিন আর বাঁচব, যেখানে হোক থেকে যাব। এই বলে তিনি বাড়ি থেকে চলে আসেন। কিন্তু তিনি কোথায় যাবেন এবং কি করবেন কিছুই বুঝে উঠতে পারছিলেন না। তার মনের মধ্যে তখন চলছিল এক মায়ের প্রতি এক সন্তানের অবহেলার বেদনা। তিনি চোখের জল নিয়ে রাস্তার ধারে হাঁটতে থাকলেন। তার চোখের জলে ঝাপসা হয়ে আসছিল দৃষ্টি। তিনি কিছু দূর যাওয়ার পর ক্লান্ত হয়ে বসে পড়েন, কারণ এই বৃদ্ধ বয়সে তার এত হাঁটাচলা করার যে অভ্যাস নেই। তাই তিনি রাস্তার ধারে একটা বড় গাছের নিচে কিছুক্ষণ বিশ্রাম করার জন্য বসলেন। গাছের নিচে বসতেই তনুশ্রী দেবী তার স্বামী তাপসবাবুর ছবিটা বুকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন এবং বলতে লাগলেন, দেখো, যে ছেলেকে আমরা কত কষ্ট করে বুকে রক্ত দিয়ে বড় করে তুললাম, সেই ছেলে কিনা বউয়ের মিথ্যা অভিযোগ শুনে আমায় ঘর থেকে বের করে দিল। আর যদি তুমি বেঁচে থাকতে হয়তো আমার এমন দিন দেখতে হতো না। তুমি যখন চলেই গেলে আমাকেও কেন সঙ্গে করে নিয়ে গেলে না? আমি যে এই কষ্ট আর সহ্য করতে পারছি না। এসব বলে তিনি চিৎকার করে কাঁদতে লাগলেন। ঠিক তখনই সেই রাস্তার ধারে হাঁটছিলেন আঠাশ বছর বয়সী সুদীপ্ত।
সুদীপ্ত রাস্তা দিয়ে যাওয়ার সময় খেয়াল করলেন রাস্তার পাশে বড় বটগাছটির নিচে কোনো ভদ্র মহিলা কান্না করছেন। তাই তিনি এক মুহূর্ত দেরি না করে সেই ভদ্র মহিলার কাছে দৌড়ে গেলেন। সুদীপ্ত সেই ভদ্রমহিলার একটু কাছাকাছি যেতেই বুঝতে পারলেন ইনি আর কেউ নন, তার সেই প্রিয় স্যারের স্ত্রী। সুদীপ্ত তো দৌড়ে তনুশ্রী দেবীর কাছে গেলেন এবং বললেন, আরে মাসিমা, আপনি এখানে কেন? আর আপনার এরকম অবস্থা, কি হয়েছে আপনার? তখন তনুশ্রী দেবী সমস্ত কিছু বৃত্তান্ত সুদীপ্তকে খুলে বললেন। সুদীপ্তবাবু তনুশ্রী দেবীর মুখে এমন করুণ কাহিনী শুনে তিনিও মনে মনে খুবই দুঃখ পেলেন। তিনি তনুশ্রী দেবীকে বললেন, মাসিমা, সুমন তো এমন ধরনের ছেলে না, কিন্তু জানি না তার কি এমন হয়েছে যে তার মাকে ঘর থেকে বের করে দিল। তনুশ্রী দেবী কোনো বাক্যালাপ না করে অনবরত কাঁদতেই থাকলেন। সুদীপ্তবাবু তখন তনুশ্রী দেবীকে বললেন, মাসিমা, আপনি চিন্তা করবেন না, আমিও তো আপনার ছেলের মতো, আপনি আমার সাথে চলুন, আমার বাড়িতে থাকবেন। আর মাসিমা, আপনি তো জানেনই ছোটবেলাতেই আমার বাবা মা দুজনেই একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। আমি সেই ছোট্টবেলা থেকে অনাথ। আর তাপস স্যার আমার জন্য যা করেছে তা আমি কোনোদিনই ভুলতে পারবো না। আমার যখন খাওয়ার মতন টাকা ছিল না, স্কুল কলেজে দেওয়ার মতন ফিস ছিল না, তখন তাপস স্যার আমার বাবার মতন আমার পাশে এসে দাঁড়িয়েছেন। আর ওনার ঋণ আমি এই জন্মে তো কি, আমি আমার পরবর্তী সাত জন্মেও শোধ করতে পারবো না। তাই মাসিমা, আপনি যদি আমার সাথে আমার বাড়ি যান তাহলে আমি খুব খুশি হব। আমি মনে করব যে আমার হারিয়ে যাওয়া মা আবারও ফিরে এসেছে তার সন্তানের কাছে। তনুশ্রী দেবী সুদীপ্তবাবুকে আর না করতে পারলেন না। তিনি তার সাথেই তার বাড়িতে চলে গেলেন। এভাবেই আরও কয়েক মাস কেটে গেল। সুদীপ্তবাবু ছিলেন পড়াশোনায় অত্যন্ত মেধাবী। তিনি ছোট থেকেই প্রত্যেকটি ক্লাসে প্রথম হয়ে এসেছেন। স্কুলে ও কলেজের প্রত্যেকটি শিক্ষকই সুদীপ্তবাবুকে খুব স্নেহ করতেন এবং সুদীপ্তবাবুও প্রত্যেকটি শিক্ষককে সম্মান করতেন। সুদীপ্তবাবু ছোট থেকেই স্বপ্ন যে তিনি বড় একজন ডাক্তার হবেন এবং তিনি গরিব অসহায় মানুষদের বিনা পয়সায় চিকিৎসা করবেন। তার এই স্বপ্ন একদিন হঠাৎ করেই সত্যি হয়ে গেল। তার বিদেশ থেকে ডাক্তারি প্র্যাকটিস করার জন্য ডাক আসলো। সেদিন সুদীপ্তবাবু এবং তনুশ্রী দেবী অনেক খুশি হলেন। সুদীপ্তবাবু ততদিনে তনুশ্রী দেবীকে মাসিমার পরিবর্তে মা বলে ডাকতে শুরু করেছেন।
কেননা তনুশ্রী দেবী সুদীপ্তকে বলেছিলেন, বাবা তুই আমাকে যদি আর মাসিমা বলে ডাকিস তাহলে আমি তোর ঘর ছেড়ে চলে যাব। তাই সেদিন থেকে সুদীপ্তবাবু তাকে আর মাসিমা না বলে মা বলেই ডাকে এবং তনুশ্রী দেবীও তাকে নিজের ছেলের মতোই স্নেহ করেন। সুদীপ্তবাবু তার মাকে বিদায় জানিয়ে বিদেশের উদ্দেশ্যে রওনা হন এবং তার মায়ের দেখাশোনা করার জন্য একজন লোককেও তার ঘরে রেখে দিয়ে যান এবং সুদীপ্তবাবু প্রত্যেকদিন তার মাকে ফোন করে খোঁজখবর নিতেন। এরকম করতে করতে কেটে যায় একটি বছর। আজ এক বছর পর তার ছেলে আজ দেশে ফিরছে। তার ছেলে আজ এদেশের মস্ত বড় নামকরা ডাক্তার, তার আজ কয়েক লক্ষ টাকার স্যালারি। সুদীপ্তবাবু বাড়ি ফিরে তনুশ্রী দেবীকে দেখে খুব খুশি হলেন এবং আনন্দে জড়িয়ে ধরলেন তার মাকে। অন্যদিকে তনুশ্রী দেবীও সুদীপ্তবাবুকে এক বছর পর দেখে কেঁদে দিলেন এবং বললেন, তোর শরীরটা এত রোগা রোগা হয়ে গেছে কেন বাবা? তুই কি খাওয়া দাওয়া করতিস না? ওখানে কি ঠিক মতন ঘুমাতে পারতিস না? কেন তোর শরীরটা এত খারাপ হয়ে গেল? সুদীপ্তবাবু বুঝলেন মারা তো মাই হয়, কেননা আজ আমার এই খুশির দিনে তিনি খুশিগুলোকে না দেখে আমার শরীরের দিকে তাকিয়ে আছেন। তিনি মনে মনে একটু মৃদু হাসলেন এবং তিনি তার সেই পুরনো চিরচেনা সেই মাটির বাড়িতেই সেদিনকার মতন রাত্রে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লেন। পরদিন সকালে সুদীপ্তবাবু একটি অটো ডেকে আনলেন এবং তার মাকে বললেন, মা তুমি জলদি রেডি হয়ে নাও, আজকে তোমাকে নিয়ে একটা জায়গায় যাব। এখন তনুশ্রী দেবী তাকে প্রশ্ন করলেন, কোথায় যাবি বাবা? কত কষ্ট করে কাল বাড়ি আসলি, আজ একটু রেস্ট নে, অন্যদিন না হয়ে যেতাম। তখন সুদীপ্তবাবু বললেন, না মা, আজকেই যাব, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে আসো। ছেলের কথায় তনুশ্রী দেবী চটজলদি রেডি হয়ে সেই অটোতে চেপে বসলেন। কিছুক্ষণ পর অটোটি তাদের একটি বিশাল বড় বাড়ির সামনে নিয়ে গিয়ে দাঁড় করালো। সুদীপ্তবাবু অটো থেকে নেমে তার মাকে এসেই বাড়ির মধ্যে প্রবেশ করালো এবং তনুশ্রী দেবীকে বললেন, মা এই বাড়িটা কেমন, তোমার কি পছন্দ হয়েছে? তখন তনুশ্রী দেবী বললেন, কি বড় বাড়ি বাবা, এত বড় বাড়ি আমি তো কখনো দেখিনি, আর এত সুন্দর বাড়ি কার না পছন্দ হবে বল? তখন সুদীপ্তবাবু একটি চাবি তার মায়ের হাতে ধরিয়ে দিয়ে বললেন, এই নাও মা, এই বাড়িটি আজ থেকে তোমার, আর আমরা আজ থেকে এই বাড়িতেই থাকবো। আমি বিদেশ থেকে আসার আগে এই বাড়িটি কিনে রেখেছি, তোমাকে সারপ্রাইজ দেব বলে। তনুশ্রী দেবী অনেক খুশি হলেন এবং সে তার ছেলেকে আশীর্বাদ করলেন, বাবা তুমি অনেক বড় হও, জীবনে অনেক উন্নতি করো।
কিছুদিনের মধ্যেই ঈশ্বরের আশীর্বাদে সুদীপ্তবাবু খুব নাম করা ডাক্তার হয়ে গেলেন এবং তার খুব নাম ডাক হয়ে গেল। তিনি এত জটিল জটিল কেস হ্যান্ডেল করতে লাগলেন যাতে করে সেই শহরের সবথেকে বড় বড় হসপিটালগুলি থেকে মোটা মোটা প্যাকেজের অফার আসতে লাগলো। সুদীপ্তবাবু প্রত্যেক মাসে মোটা টাকা ইনকাম করতে লাগলেন। একদিন সুদীপ্তবাবু তনুশ্রী দেবীকে বললেন, মা, আমি সেই কতদিন থেকে চাকরি করছি, আজ অবধি তুমি আমার কাছে কিচ্ছু চাইলে না। যার ছেলে আজ এত বড় ডাক্তার, তার মা তার কাছে কিছুই চায় না। এটা কি কখনো হয় মা? তুমি বলো, তুমি কি চাও? তুমি যা চাইবে আমি তোমার কাছে তাই এনে দেব। তখন তনুশ্রী দেবী সুদীপ্তবাবুকে বললেন, বাবা, আমার খুব ইচ্ছা যে তুই নিজের একটা হসপিটাল খোল, যেখানে তুই সেই সমস্ত গরিব মানুষদের চিকিৎসা কর যারা খুব অসহায়, যাদের চিকিৎসা করানোর মতন টাকা নেই। বাবা, তুই যদি অসহায় মানুষদের সেবা করিস, দেখবি ঈশ্বর তোর মঙ্গল করবেন। সুদীপ্তবাবু তার মায়ের কথা শুনে তিনি খুব খুশি হন এবং তার মাকে কথা দেন যে আমি কিছুদিনের মধ্যেই নিজের একটা হসপিটাল তৈরি করব এবং সেই হসপিটালে গরিব অসহায় মানুষদের বিনা পয়সায় চিকিৎসা করব। সুদীপ্তবাবু তখন তার জমানো কিছু টাকা এবং কিছু টাকার লোন নিয়ে তিনি হসপিটাল তৈরির কাজ শুরু করে দেন। পাঁচ ছ মাসের মধ্যেই সেই হসপিটালটি তৈরি হয়ে যায়। সুদীপ্তবাবু সেই হসপিটালটার নাম দেন তনুশ্রী মাল্টি স্পেশালিস্ট হসপিটাল এবং তিনি এটাও ঘোষণা করেন যে এই হসপিটালের আর্থিকভাবে বেঁচে থাকার মানুষদের জন্য বিনা পয়সায় সেবা দেওয়া হবে। সুদীপ্তবাবুর এমন কর্মের জন্য তাকে সরকার প্রদত্ত অনেক পুরস্কার দেওয়া হয় এবং শহরের প্রত্যেকটি জায়গায় তার এই বিনা পয়সার হসপিটালের নামডাক ছড়িয়ে পড়ে। সুদীপ্তবাবু শহরের বড় বড় ডাক্তারদের হায়ার করে তার সেই হসপিটালে নিয়ে আসলেন গরিব দুঃখী মানুষের চিকিৎসার জন্য। তনুশ্রী দেবী প্রত্যেক দিন তার ছেলের তৈরি হসপিটালে যেতেন এবং নিজের হাতে তার ছেলেকে খাবার খাইয়ে আসতেন। অন্যদিকে তনুশ্রী দেবীর নিজের ছেলে সুমনবাবু ভাগ্যচক্রে তার চাকরিটা চলে যায়। তার অবস্থা এখন খুবই খারাপ। তাছাড়াও তার স্ত্রী অন্তঃসত্ত্বা, যে কোনো মুহূর্তেই তার প্রসব বেদনা উঠতে পারে। তিনি খোঁজখবর নিয়ে জানতে পারলেন তাদের শহরে নতুন একটা হসপিটাল হয়েছে, যেখানে কিনা গরিব মানুষদের জন্য বিনা পয়সায় চিকিৎসা করা হয়। তাই যখন তার স্ত্রীর পেটে যন্ত্রণা শুরু হলো, তখন তিনি তার স্ত্রীকে অটোয় করে সেই হসপিটালে নিয়ে গেলেন। হসপিটালে ঢুকতেই দেখলেন গেটে বড় বড় করে লেখা, Tanushree multi specialist hospital. হসপিটালের নামটা দেখে সুমনবাবুর একটু খটকা লাগলো, কিন্তু পরক্ষণেই তিনি ভাবলেন, এসব তিনি কি ভাবছেন, এটা কখনোই সম্ভব না, আর এসব ভাবার সময় এখন নয়। তারপর তিনি সেই হসপিটালের ভিতর ঢুকে গেলেন এবং গিয়ে তখন তিনি তার স্ত্রীকে ভর্তি করাবেন বলে নাম লেখাতে গেলেন। তখন তার সামনে চেয়ারে বসে থাকার মহিলাটিকে দেখে তার পায়ের তলা থেকে মাটি সরে যায়। সুমনবাবুর মুখ থেকে চিৎকার বেরিয়ে এলো, মা তুমি এখানে? আর তুমি এত বড় হসপিটালের মালিকের চেয়ারে বসে? তনুশ্রী দেবী তখন একজন নার্সকে ডেকে বললেন, নার্স দেখো তো ইনি কি বলছেন। তখন সুমনবাবু তনুশ্রী দেবীর উদ্দেশ্যে বললেন, মা আমি তোমাকেই বলছি। তখন তনুশ্রী দেবী সুমনবাবুকে বললেন, কাকে মা বলছেন আপনি? আমি আপনার মা নই। আপনার কি সমস্যা সেটা আমাদের জানান এবং নিজের সমস্যার সমাধান করুন গিয়ে, অযথা ডিস্টার্ব করবেন না। সুমনবাবু তার মায়ের এমন কথা শুনে হতাশ হয়ে যান। সুমনবাবু তনুশ্রী দেবীকে আবারও কিছু বলতে যাবেন, ঠিক তখনই পাশে থাকা একজন সিকিউরিটি গার্ড সুমনবাবুকে বললেন, আরে মশাই, অযথা ম্যাডামকে ডিস্টার্ব করবেন না, আপনার কি সমস্যা সেটা আমাদের বলুন। সিকিউরিটি গার্ডের মুখে ম্যাডাম কথাটি শুনে তিনি আরও বেশি অবাক হলেন। সুমনবাবু সেই সিকিউরিটি গার্ডকে গিয়ে প্রশ্ন করলেন, কাকে ম্যাডাম বলছেন? তখন সিকিউরিটি গার্ড সুমনবাবুকে বললেন, কেন, আপনার সামনে চেয়ারে যিনি বসে রয়েছেন ওনাকে। সুমনবাবু বললেন, আরে উনি তো আমার মা, ওনাকে আমি তো ঘর থেকে বের করে দিয়েছিলাম। তখন সেই সিকিউরিটি গার্ড রাগান্বিত হয়ে বললেন, মাইন্ড your language, ম্যাডামের নামে আর একটা উল্টোপাল্টা কথা বললে আপনাকে এক্ষুনি হসপিটাল থেকে বের করে দেব। আপনি কি জানেন উনি এই হসপিটালের মালকিন? সিকিউরিটি গার্ডের মুখে হসপিটালের মালকিন কথাটি শোনার পর সুমনবাবু থ বনে গেলেন। তিনি কল্পনাও করতে পারেননি তার সেই বৃদ্ধ মা কখনো এত বড় জায়গায় আসতে পারবেন। সুমনবাবু দৌড়ে গিয়ে তার মায়ের পায়ে পড়ে যায় এবং বলতে থাকে, মা আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার নিজের ছেলে হয়েও আমার বউয়ের কথা শুনে তোমাকে ঘর থেকে বের করে দিয়েছি। আমি জানি আমি ক্ষমার যোগ্য নই, তবুও আমি তোমার কাছে অনুরোধ করব আমাকে ক্ষমা করে দাও মা, আমি এরকম ভুল আর কখনো করব না। কিন্তু সুমনবাবুর কথায় তনুশ্রী দেবী কোনো প্রতিক্রিয়া না করে সেখান থেকে চলে গেলেন। অন্যদিকে সুমনবাবুর স্ত্রীর প্রসব যন্ত্রণা শুরু হয়ে যাওয়ার কারণে সে আর সময় নষ্ট না করে তাড়াতাড়ি তার স্ত্রীকে হসপিটালে ভর্তি করায়।
এই সমস্ত কিছু ঘটনা পাশ থেকে দাঁড়িয়ে দেখছিল সুদীপ্তবাবু। সুদীপ্তবাবু তখন তনুশ্রী দেবীর কাছে গিয়ে বললেন, মা, সুমন আজ বিপদে পড়েছে, তার স্ত্রী অন্তঃসত্ত্বা। তুমি সুমনের ওপর আর রাগ করে থেকো না মা, তুমি ওকে ক্ষমা করে দাও। তনুশ্রী দেবী তখন রাগান্বিত হয়ে বললেন, কখনোই না। যে ছেলে তার স্ত্রীর জন্য নিজের মাকে ঘর থেকে বের করে দেয়, তার বৃদ্ধ মা কোথায় যাবে, কোথায় থাকবে, কি খাবে তার খবরাখবর রাখে না, সেই ছেলেকে আমি ছেলে বলে মনে করি না। আমার ছেলে একটাই, সেটা হলো তুই। আমার আর কোনো সন্তান নেই। সুদীপ্তবাবু বুঝলেন যে এখন তার মাকে বোঝানোর থেকে সুমনবাবু স্ত্রীর অপারেশনটা করা বেশি জরুরি। তাই তিনি সেখান থেকে চলে গিয়ে সুমনবাবু স্ত্রীর অপারেশনের ব্যবস্থা করতে লাগলেন। দু ঘন্টা পর সুদীপ্তবাবু হাসি মুখে অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে এলেন এবং একটা ফুটফুটে কন্যা সন্তানকে সুমনবাবুর হাতে ধরিয়ে দিয়ে বললেন, এই নিন আপনার আমানত। সুমনবাবু তার সেই কন্যা সন্তানকে নিয়ে তার মায়ের কাছে গেলেন এবং হাঁটু গেড়ে বসে তার মায়ের পায়ের সামনে বললেন, মা, আমি জানি আমি অনেক বড় অন্যায় করেছি তোমার সাথে, কিন্তু তোমার এই ছোট্ট নাতনির মুখের দিকে তাকিয়ে আমায় ক্ষমা করে দাও মা। সন্তান তোর প্রতিনিয়তই ভুল করে মা, কিন্তু মারা তো আর তাদের প্রতি রেগে থাকে না। এই তোমার কাছে আমার হাত জোড় করে অনুরোধ, আমাকে একবার ক্ষমা করে দাও। তনুশ্রী দেবী তখন তার সেই ছোট্ট নাতনিকে কোলে নিয়ে তার মাথায় হাত বোলাতে বোলাতে বললেন, অনেক বড় হও মা। বন্ধুরা, তনুশ্রী দেবীর কি তার ছেলের করা কর্মকাণ্ডের জন্য তাকে ক্ষমা করে দেওয়া উচিত নাকি উচিত নয়? সম্পূর্ণ বিষয়টা দর্শকের ওপর ছেড়ে দিয়ে গেলাম। আপনারা অবশ্যই আপনাদের মন্তব্য নিচে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনারা যদি আপনাদের লেখা কোনো গল্প আমাদের দিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।